আপনার এই মোবাইলটা শুধু বোঝে জিরো আর ওয়ান। শুধু তাই না, কম্পিউটার, ল্যাপটপ থেকে শুরু করে আপনার বিভিন্ন ক্যালকুলেটর থেকে শুরু করে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস শুধুমাত্র কাজ হয় জিরো আর ওয়ানের সাহায্যে। আপনার মনে হতে পারে কিভাবে এটা সম্ভব, আপনার মনে হতে পারে তাহলে এত বড় বড় সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ক্যালকুলেশন, ইন্টিগ্রেশন বা বিভিন্ন বা ফটো বা ভিডিও এডিট বা ভয়েস ওভার যে করা হয় বা আপনি যে কথাটা শুনতে পাচ্ছেন এগুলো কি করে জিরো আর ওয়ানের মধ্যে কনভার্ট হওয়া সম্ভব? অ্যানালগ সিগন্যাল থেকে ডিজিটাল সিগন্যাল জিরো আর ওয়ানেই কিন্তু ট্রান্সফার হয়, বা বিভিন্ন কালারকে কিভাবে জিরো আর ওয়ান দিয়ে ডিফাইন করা, আর কেনই বা কম্পিউটার শুধু জিরো আর ওয়ানই বোঝে, কেন অন্য কোনো আদার্স কোনো কিছুকে বোঝানো হয় না কম্পিউটারকে, এর পিছনে কারণ কি? আমরা মোটামুটি সবাই জানি এটাকে জিরো আর ওয়ানকে বলা হয় বাইনারি সংখ্যা, কিন্তু কেন এই বাইনারি সংখ্যাটা ইউজ করা হলো এই সমস্ত কিছু আপনারা এই ভিডিও জানবেন। এটা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের একদম বেসিক প্রিন্সিপাল, কারণ এরপরে যে আমরা ভিডিওগুলো বানাবো সেটা এটার উপরই বেস করে, কারণ এই বাইনারি লজিকটা কীভাবে কাজ করে সেটা যদি না আপনারা ভালো করে বোঝেন তাহলে কোয়ান্টাম মেকানিক্স বা বিভিন্ন আরও ডিটেল যে ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা বুঝতে পারবেন না। তাই আমি তো বলবো অবশ্যই ভিডিওটা ভালো করে দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এছাড়াও আপনাদের ভিডিওটা দেখার পর যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। তো দেখুন, সবার প্রথম আমরা জানবো কেন কম্পিউটার জিরো আর ওয়ান ব্যবহার করে। দেখুন, জিরো আর ওয়ান ব্যবহারকে বলা হচ্ছে Binary System. এটা কম্পিউটার তৈরির বহু যুগ আগে থেকে কিন্তু এই বাইনারি সংখ্যাটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। বাইনারি সিস্টেমটা আর কিছু নয়, এটা হচ্ছে সিস্টেম অফ কাউন্টিং, মানে আপনি যে গুনছেন না ওয়ান টু থ্রি ফোর, এই কাউন্টিং এর সিস্টেমটা একটা বাইনারি বলা হয় এটাকে। বাইনারির একটা নিয়ম। তারপর আরও যেমন আছে টেলিমার্ক, যেমন আমরা বাচ্চাদেরকে একটা দাড়ি মানে ওয়ান, দুটো দাড়ি মানে টু, তিনটে দাড়ি মানে থ্রি, এইরকম এটাকে টেলিমার্ক বলা হয়। আরেকটা আমরা যেটা মেনলি ইউজ করি সেটা হচ্ছে ডেসিমেল প্লেস বা বেস টেন পজিশনাল, যেটা হচ্ছে ten, eleven, twelve, thirteen, fourteen বা thirteen point one five, fourteen point one five বা ডেসিমেল সংখ্যা এটাতে আছে, এটাকে বলা হচ্ছে টেন বেস সংখ্যা। মেনলি তিন রকমের কাউন্টিং সিস্টেম আছে। তাহলে দেখুন, বাইনারি যেটা জিরো আর ওয়ান, শুধু জিরো আর ওয়ানের সাহায্যেই কিন্তু সমস্ত কিছুকে কাউন্টিং করা যায়, জাস্ট ভাবুন। তারপর টেলিমার্ক যেটা ওয়ান টু থ্রি ফোর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা লাইন করে করে হয়। আর একটা হচ্ছে টেন বেস সংখ্যা। তো এই তিনটে কম্পিউটারে মেনলি ব্যবহার করা হচ্ছে বাইনারি, কিন্তু কেন হচ্ছে জাস্ট দেখুন এবার। দেখুন টেন বেসটা কীভাবে কাজ করে, one two three four five six নাম্বারটা লিখলেন নাইন পর্যন্ত, নাইনের পর যখনই আসছে তার আগে কিন্তু ওয়ান বসে যাচ্ছে, one zero ten one one eleven, ঠিক আছে। তারপর যখন আপনি একশো হয়ে যাচ্ছেন তার আরও আগে কিন্তু ওয়ান চলে আসছে। এইভাবে কন্টিনিউ কিন্তু চেঞ্জ হচ্ছে। মানে আপনি যখন ডেসিমেল সংখ্যা দেখবেন, পয়েন্ট যে একটা হচ্ছে দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, পয়েন্ট থেকে লেফট সাইডে গেলে টেন এক্স বিগার হচ্ছে, পয়েন্ট থেকে রাইট সাইডে টেন এক্স স্মলার হচ্ছে, মানে টেন এক্স ছোট হচ্ছে। দেখুন পয়েন্টের পর এক ঘর মানে সেটা একের দশ, পয়েন্টের পর দু ঘর মানে সেটা একের একশো, পয়েন্টের পর তিন ঘর মানে সেটা হচ্ছে একের এক এক হাজার। মানে এইভাবে কিন্তু ডেসিমেল বা বেস টেন কিন্তু কাউন্ট করা। এই যে ঘরটা দেখুন, এই ঘরটা দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, প্রত্যেকটাই কিন্তু ten to the power one two zero one two three four five করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। মানে বেস টেনের ক্ষেত্রে গ্রেটার দেন নাইন মানেই হচ্ছে নিউ ডিজিট, আর বাইনারিতে গ্রেটার দেন ওয়ান মানেই হচ্ছে নিউ ডিজিট। এটাই হচ্ছে বাইনারি আর বেস টেনের ডিফারেন্স। মানে বাইনারি সংখ্যার সাথে কত কিভাবে এটা কাউন্ট করা হয় জাস্ট দেখুন। জিরো ওয়ান জিরো মানে হচ্ছে দুটো কাউন্ট করা হবে, দুটো ওয়ান মানে হচ্ছে তিনটে কাউন্ট করা হবে। এইভাবেই কিন্তু বাইনারি ব্যাপারটা কাজ করে। বাইনারি ব্যাপারটা কিভাবে কাজ করে এটা আবার দেখুন ডান দিক থেকে শুরু হয়, আর প্রত্যেকটা কিন্তু দুইয়ের কিন্তু মাল্টিপল হয়, two to the power something হয়। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা ভালো করে আপনারা দেখুন। দেখুন আমরা লিখছি বাইনারিতে zero one one zero zero one, এটা অ্যাকচুয়ালি কত ভ্যালু ইন্ডিকেট করে জাস্ট আপনারা দেখুন। এটা আবার ডান দিক থেকে কাউন্ট হয়, প্রথমটা two to the power zero, তারপরটা two to the power one, two to the power two, two to the power three, এখানে দেখুন two to the power five পর্যন্ত কিন্তু আছে। এই বাইনারি সংখ্যাতে মানে কতগুলো কাউন্ট করা যায় জাস্ট দেখুন। এই যে two to the power five মানে প্রত্যেকটার যদি আপনি সামেশন করেন তাহলে সিক্সটি থ্রি নাম্বার কাউন্টিং করা যায়। এই ছটা সংখ্যা লিখে সিক্সটি থ্রি পর্যন্ত কাউন্টিং করা যাবে, যেটা টেলিমার্কসে হবে ছটা সংখ্যা মানে হচ্ছে ছটাই শুধুমাত্র কাউন্ট করা হবে। তাহলে টেলিমার্কসের থেকে এটা কতটা ডিফারেন্স জাস্ট দেখুন, কারণ এই বাইনারিটা না টেলিমার্কসের থেকে অনেকটা আলাদা, অনেক বেশি এফিসিয়েন্ট। সেই জন্যেই কিন্তু বাইনারি সংখ্যাটা কিন্তু আমরা কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহার করি। এরপর দেখুন আরও ভালো করে আপনারা জানেন, দেখুন মানে কম্পিউটার কি বলুন তো ফিজিক্যাল একটা লিমিটেশন আছে। এরপর কম্পিউটার এটা বোঝার জন্য আপনাদেরকে বুঝতে হবে কম্পিউটার কীভাবে কাজ করে। কম্পিউটারে আপনি যে zero one two three four এগুলো যে পুট করছেন বা কিবোর্ডে যে আপনি টাইপ করছেন সেগুলো কম্পিউটার বুঝবে কী করে, তার জন্য তো কোনো প্রসেস দরকার। আর সেগুলো কাজ করে ট্রানজিস্টারের মাধ্যমে। একটা ট্রানজিস্টার মানে হচ্ছে একটা ওয়ার্ডকে কিন্তু সে কাউন্ট করবে, সেটা জিরো হতে পারে, ওয়ান হতে পারে, বা আপনি টেলিমার্কসে যদি দেখেন এ বি সি ডি এরকম হতে পারে। আর এই ট্রানজিস্টার বা মাইক্রো ট্রানজিস্টারের সাহায্যেই কিন্তু পুরো কম্পিউটার কাজ করে। ট্রানজিস্টার কীভাবে কাজ করে? ট্রানজিস্টারকে ইলেকট্রিক সিগন্যালে পাঠিয়ে পরে ট্রানজিস্টার ট্রানজিস্টারকে অন বা অফ করা হয়। এই দুটো জিনিসেই কিন্তু ট্রানজিস্টার কাজ করে। অন মানে হচ্ছে সেখানে কোনো একটা জিনিসকে কাউন্ট করবে, অফ মানে হচ্ছে সেখানে অন্য কোনো একটা জিনিসকে কাউন্ট করবে, মানে পরপর ট্রানজিস্টারগুলোকে রাখা হয়। আর এই ট্রানজিস্টার অন অফের সাহায্যে কিন্তু কম্পিউটারকে বোঝানো হয় এটা কি বা কত ডিজিট, সেটা A B C D one two three four এরকম হতে পারে। যদিও ট্রানজিস্টার বলছে শুধুমাত্র জিরো আর ওয়ান। ট্রানজিস্টার অন মানে হচ্ছে ওয়ান, ট্রানজিস্টার অফ মানে হচ্ছে জিরো। তো কম্পিউটার বানানোর সময় ফার্স্ট গোল ছিল যে কম্পিউটার কিভাবে কাউন্ট করবে, কোন সিস্টেমে কম্পিউটার কাউন্ট করবে। ওই প্রবলেমটা সলভ হলেই কিন্তু অনেক বড় যে একটা কম্পিউটারের লিমিটেশন সেটা কিন্তু সলভ হয়ে যাবে। আর সেই জন্যই তখন সিলেক্ট করা হয় এই বাইনারি কাউন্টিং সিস্টেমকে। আর কাউন্ট করার জন্য কম্পিউটারে সুইচ ব্যবহার করা হয়। আমরা যদি টেলি সিস্টেম ইউজ করতাম, যতগুলো সুইচ ততগুলো সংখ্যাকে কিন্তু সে শুধুমাত্র আইডেন্টিফাই করতে পারতো। তাহলে এত এত সিম্বল, এত এত সংখ্যা যে প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদা করে ডিফাইন করার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা সুইচের প্রয়োজন হতো। মানে একটা কম্পিউটার কত বড় হতো জাস্ট দেখুন, পাঁচতলা ছতলা বাড়ির সমান হতো, তাও কিন্তু হতো না। আমাদের এত এত সংখ্যা আছে, এত এত সিম্বল আছে, এত এত ওয়ার্ড আছে, মানে ভাবতে পারছেন? সেই জন্য টেলিমার্কসের টোটালি প্রথমেই কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ইউজ করা হয়েছে বাইনারি। বেস টেনকেও কিন্তু ইউজ করা হয়নি, সেখানেও কিন্তু প্রবলেম হতো, কারণ ডিজিটের পর কতটা কি আসবে না আসবে সেইগুলোকেও কিন্তু আইডেন্টিফাই করার জন্য না অনেক বড় সিস্টেমের প্রয়োজন হতো। কিন্তু বাইনারির ক্ষেত্রে শুধুমাত্র আমাদেরকে বোঝাতে হবে জিরো আর ওয়ান, সেই জন্য এই দুটোতে যখন কাজ হয়েছে সেই জন্যই মেনলি ব্যবহার করা হয়েছে Binary System. আর একটা বেসিক জিনিস দেখুন, টেলি সিস্টেমে আমরা আটটা সুইচ ব্যবহার করে শুধুমাত্র আটটা ওয়ার্ড বা আটটা সংখ্যাকে আমরা বোঝাতে পারবো। সেখানে কিন্তু বাইনারিতে আটটা সুইচ ব্যবহার করে আমরা কিন্তু দুশো ছাপ্পান্ন নাম্বার পর্যন্ত কাউন্টিং করতে পারবো। তাহলে বুঝতে পারছেন কোথায় আট কোথায় দুশো ছাপ্পান্ন, কতটা ডিফারেন্স টেলিমার্কস আর এই বাইনারির ক্ষেত্রে। বেস টেনটা অনেকটা কমপ্লিকেটেড সিস্টেম, সেই জন্য বেস টেনটা এখানে আমরা কাউন্টই করছি না, কারণ ওটা ওটা প্রথমেই বাদ চলে গেছে। দেখুন, একটা সিঙ্গেল ট্রানজিস্টার মানে হচ্ছে ওয়ান বিট, আবার আটটা বিটকে পরপর যদি আপনারা রাখেন সেটাকে বলা হচ্ছে ওয়ান বাইট। একটা ট্রানজিস্টার মানে একটা বিট, আর আটটা বিটকে যদি আপনারা একসঙ্গে রাখেন পরপর তাহলে সেটাকে ওয়ান বাইট বলা হচ্ছে। এরপর বাইনারিতে কি হয়, আটটা যখনই আপনারা পরপর রাখবেন না, zero one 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 zero zero এরকম আটটা যখনই হবে না তখন কিন্তু তার ভ্যালু দুশো ছাপ্পান্ন হবে। আট পর্যন্ত আমরা যদি কাউন্ট করি, মানে two to the power eight পর্যন্ত যদি আমরা কাউন্ট করি, দেখুন স্ক্রিনে দুশো ছাপ্পান্ন পর্যন্ত আসছে, ঠিক আছে। এরপর ওই আটটা দিয়ে সেই জন্য ওটা একটা সেট বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ওয়ান বাইট। সুতরাং আপনারা ভাবতেই পারেন যে বাইনারি যদি একটা কাউন্টিং সিস্টেম হয় তাহলে বিভিন্ন ওয়ার্ড, লেটার বা সিম্বল কিভাবে কাউন্টিং করা হয় এই বাইনারি সিস্টেমের সাহায্যে। তাহলে আপনারা কিন্তু জানলেন বিট আর বাইটের ডিফারেন্স কি। বিট নিয়েই কিন্তু বাইট হয়, আটটা বিট নিয়ে একটা বাইট হয়। আর কোন বাইনারি সংখ্যাটার মানে কি, কোন বাইনারি সংখ্যাটার মানে এ বি সি ডি বা বিভিন্ন সিম্বল বা বিভিন্ন কালার, এই সমস্ত কিছু কিন্তু অ্যাসকিতে ডিফাইন করা আছে। এটা হচ্ছে কম্পিউটারের একদম বেসিক জিনিস। অ্যাসকি মানে হচ্ছে American Standard Code Information Interchange. এটা একটা সংস্থা আমেরিকার, সেই সংস্থার মধ্যে এ মানে তার বাইনারি সংখ্যা zero zero one one zero zero কি, বা বি মানে বাইনারি সংখ্যা, বি এর বাইনারি সংখ্যা কি হবে সে zero zero one zero one zero one, এগুলো প্রত্যেকটা নির্দিষ্টভাবে ডিফাইন করা আছে। মানে আপনি যখনই বি টিপবেন না, কম্পিউটার কিন্তু বুঝবে যে zero one one zero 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 zero, মানে অ্যাসকিতে কম্পিউটারের এটা ডিফাইন করা আছে। আর অ্যাসকির সাহায্যে কিন্তু কম্পিউটার যে যে কোনো অপারেটিং সিস্টেম, কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের যে অপারেটিং সিস্টেম থাকে সেই অপারেটিং সিস্টেম অ্যাসকি রুল অনুযায়ী কিন্তু চলে। এখানে একটা কিন্তু ফিক্সড করে দেওয়া হয় যে তাছাড়া কিন্তু এই বাইনারি সংখ্যাকে ব্যবহার করা সম্ভব নয়। আর এই অ্যাসকির সাহায্যে কিন্তু আমাদের ভাষাকে বা আমাদের ইনপুটকে বা বিভিন্ন ওয়ার্ড বা সিম্বল বা বিভিন্ন কালারকে কিন্তু কম্পিউটার নিজেদের ভাষাতে রূপান্তরিত করে। মানে ধরুন আপনি লিখলেন Sushanta, S U S A N T A, computer কিন্তু বুঝবে one one zero zero one one zero, তারপর হবে zero zero one one zero zero zero, মানে এস এর জন্য আলাদা, ইউর জন্য আলাদা, এস এর জন্য আলাদা, এর জন্য আলাদা, টি এর জন্য আলাদা, এর জন্য আলাদা। এইভাবে কিন্তু প্রত্যেকটা না পরপর আটটা কিন্তু ডিফাইন্ড হয়ে যাবে বাইনারি সংখ্যা। আর এই আটটাই হচ্ছে কারণ আমরা ওয়ান বাইট ব্যবহার করছি, সেই জন্য কিন্তু এই আটটার সেটকে নেওয়া হয়েছে। মানে আপনি যখন এস ব্যবহার করলেন পুরো ওয়ান বাইট কিন্তু ব্যবহার হলো, তারপরে এস হয়ে গেল, তারপরে আবার বি যখন ব্যবহার করলেন বা ইউ যখন টাইপ করলেন, তখন কিন্তু আবার ওই আটটা বাইট ব্যবহার করে তার পাশের সংখ্যাটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু কাজ করে এবং এইভাবে কম্পিউটার কিন্তু মানে নিজেদের ভাষাতে কনভার্ট করে আমাদের ইনপুটগুলোকে। মানে এই অ্যাসকি লিস্টের মধ্যেই কিন্তু সমস্ত নাম্বার বা ক্যারেক্টার বা আলফাবেট বা বিভিন্ন সিম্বল নির্দিষ্ট বাইনারি সংখ্যাতে বা বাইটে অ্যাসাইন করা আছে। কারণ একটা বাইটের মধ্যে আটটা binary digit থাকে, যার মাধ্যমে দুশো পঞ্চান্নটা ভ্যালুকে রিপ্রেজেন্ট করা যায়, যেটা অ্যাসকিতে আছে। দুশো পঞ্চান্নটা লেটার সিম্বল আছে, যেটা সমস্ত আলফাবেট সিম্বল পাঞ্চুয়েশন মার্কসের থেকে অনেক বেশি। মানে যেমন দেখুন বড় হাতের এ, যার ডেসিমেল ভ্যালু হচ্ছে সিক্সটি ফাইভ, আর বাইনারিতে হচ্ছে zero one zero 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 one. মানে আপনি যদি ক্যাপিটাল এ টাইপ করেন তাহলে বাইনারিতে এটা টাইপ হবে zero one zero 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 one, যেটা আটটা সংখ্যার মান। ট্রানজিস্টারের ক্ষেত্রেও প্রথমেরটা অফ, তারপরটা অন, তারপরটা আবার অফ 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 অফ, তারপরটা অন, তারপরটা আবার অফ। ট্রানজিস্টার এই একইভাবে কিন্তু মানে ইনপুটটাকে বোঝাবে সফটওয়্যারকে যে এটার মানে এই বা এ লেখা হয়েছে এটার মানে। মানে বুঝতে পারছেন পুরো ব্যাপারটা? আর পুরো ব্যাপারটা এত ফাস্ট হয়ে কয়েক মিলি সেকেন্ড বা কয়েক মাইক্রো সেকেন্ডের মধ্যে হয় না, এগুলো আমরা ধরতেও পারি না। এখানে যেমন ভালো করে দেখুন zero one zero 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 one, মানে দেখুন two to the power one থেকে যদি আপনারা শুরু করেন, প্রথমেরটা ওয়ান টু ফোর এইট ষোলো, তারপর বত্রিশ, তারপর চৌষট্টি, তারপর একশো আঠাশ। আপনারা যদি এই ওয়ান আর ওয়ান মানে চৌষট্টি প্লাস ওয়ান, যার ডেসিমেল ভ্যালু হচ্ছে সিক্সটি ফাইভ। এরপর আপনি হয়তো ভাবতে পারেন হোয়াটসঅ্যাপে কোনো একটা মেসেজ দেখলাম এত বড় লম্বা পাতার, বা কোনো একটা ছবি পাঠালাম, বা থ্রি ডিতে কোনো একটা আমরা গেম খেলছি, বা কোনো একটা ভিডিও রেকর্ডিং করছি, বা আপনি বলতে পারেন এত এত যে ক্যালকুলেশন হচ্ছে, ইন্টিগ্রেশনের মতো ক্যালকুলেশন, যোগ বিয়োগ গুণ ভাগ এত বড় বড় হচ্ছে, এগুলো কিভাবে সম্ভব? এই দুশো পঞ্চান্নটার মধ্যে তো পসিবল না। একে মানে এর জন্য তো অনেক বড় সিস্টেমের প্রয়োজন। দুশো পঞ্চান্নটা কাউন্টিং ভ্যালুতে এনাফ না, যেটা ওয়ান বাইটে হচ্ছে শুধুমাত্র দুশো পঞ্চান্নটা কাউন্ট করতে পারে। তারপর তো আছে কম্পিউটারের বিভিন্ন কোডিং করে পরে গেম তৈরি করা বা বিভিন্ন সফটওয়্যার তৈরি করা, এইগুলো তো আছে। তাহলে দুশো পঞ্চান্নটা খুবই নগণ্য একটা জিনিস, যেটা হচ্ছে ওয়ান বাইট। তার জন্য আমাদের কম্পিউটার লিমিটেশন বাড়াতে হবে। আমরা যদি মোটামুটি ধরুন চারটে বাইটও পরপর আমরা যদি কানেক্ট করি, চারটে বাইট মানে দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, তাও ম্যাক্সিমাম কতগুলো হবে, হাজার কুড়িটা ওয়ার্ড আমরা কাউন্ট করতে পারবো, যেটাও কিন্তু একেবারেই পর্যাপ্ত না। আর এই প্রবলেমটাকে সলভ করার জন্য নতুন যে কম্পিউটার বা নতুন যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আসছে, সেগুলোকে দুটো বাইটকে কিন্তু একসঙ্গে মার্জ করা হচ্ছে। দুটো বাইটকে আপনি যখন একসঙ্গে মার্জ করবেন, মানে পরপর যখন আপনি আটটার জায়গায় ষোলোটা ট্রানজিস্টার রাখবেন, তাহলে তখনই কিন্তু সেই ভ্যালুটা কত কাউন্ট করতে পারবে। যা দেখুন প্রত্যেকটা কিন্তু two to the power one two three four করে আপনারা কাউন্ট করুন, পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশটা ভ্যালু টোটাল কাউন্ট করতে পারবে শুধুমাত্র দুটো বাইটকে পরপর কানেক্ট করে পরে। একটা ওয়ার্ডের জন্য আর আটটা কিন্তু ব্যবহার করা হবে না, তখন ব্যবহার করতে হবে ষোলোটা, কারণ আমরা দুটোকে একসঙ্গে পরপর মার্জ করে দিয়েছি, কারণ ষোলোটা ট্রানজিস্টার একসঙ্গে কাজ করবে। আর ওয়ান বাইটের সংখ্যাটা তখন দুশো ছাপ্পান্ন থেকে বেড়ে পরে সোজা পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ হয়ে যাবে। দুশো পঞ্চান্ন কোথায় আর পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোথায়, জাস্ট ভাবুন কতটা বেড়ে গেল। জাস্ট দুটোকে কিন্তু সিরিজে কানেক্ট করে, মানে পরপর কানেক্ট করে পরে ওয়ান বাইট তৈরি করে ফেলে। ওয়ান বাইট মানে আমরা জানতাম আগে আটটা ট্রানজিস্টার, এখন জানছি আমরা ষোলোটা ট্রানজিস্টার। আর এটাই হচ্ছে কিন্তু এইট বিট আর সিক্সটিন বিটের পার্থক্য। অবশ্যই কিন্তু অ্যাসকিতেও কিন্তু এগুলো চেঞ্জ হয়। আপনি যখনই ষোলো বিটের কম্পিউটার বা সিস্টেম ইউজ করবেন না, তখন কিন্তু এই অ্যাসকি তার আলাদা, এইট বিটের জন্য আলাদা, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিফাইন করা হয়েছে। তার জন্য আলাদা একটা ইনস্টিটিউট আছে, আলাদা একটা বোর্ড আছে, সেখান থেকেই কিন্তু সমস্ত কিছু কন্ট্রোল করা হয়। ইভেন অনেক ইলেকট্রনিক্স ডিভাইস এরকম বিট অনুযায়ী কিন্তু দাম হয়। আপনারা যদি আগেকার দিনের ক্যালকুলেটার দেখেন, দেখবেন টাইপ করতেন যেগুলো, সেগুলো কিন্তু দশটা কি বারোটা ডিজিট পর্যন্ত কাউন্ট করতে পারতো, বা আরও একটু দামি নিলে সেটা কিন্তু ষোলোটা থেকে কুড়িটা করতো। এইরকম করে বিট অনুযায়ী কিন্তু কাউন্টিংটা না পাল্টে যায়। মানে আপনারা এবার বুঝতে পারছেন যে অরিজিনাল ডিফারেন্সটা কোথায় হয়। Eight bit, sixteen bit, thirty two bit, sixty four bit পর্যন্ত আছে। আমরা এখনও পর্যন্ত লেটেস্ট কম্পিউটারে সিক্সটি ফোর বিট ব্যবহার করি। কিছুদিন আগে পর্যন্ত আমরা থার্টি টু বিটের কম্পিউটার ব্যবহার করতাম। এখন যাই কম্পিউটার নিন সিক্সটি ফোর বিট, মানে তার পাওয়ার অনেক বেশি, সে অনেক বেশি শক্তিশালী। যার বিট সংখ্যা যত বেশি সে অনেক বেশি শক্তিশালী। চৌষট্টিটা ট্রানজিস্টার পর পর থাকে, তারপরে কিন্তু কাউন্ট হয়, তবেই তো সম্ভব এত বড় বড় গেম, এত বড় বড় ক্যালকুলেশন। যদিও কিন্তু মানে বড় বড় ক্যালকুলেশনের জন্য সিক্সটি ফোর বিটটা কিন্তু এনাফ না, তার জন্য আমাদেরকে কোয়ান্টাম কম্পিউটিংয়ের প্রয়োজন হয়, যেটা পরের ভিডিওতে আমরা আরও ডিটেলসে জানবো। আর এই বিট অনুযায়ী আপনারা জানেন কি কালার বা বিভিন্ন সাউন্ডকেও কিন্তু ডিফাইন করতে পারে কম্পিউটার, সেটা কিভাবে জাস্ট দেখুন। বিভিন্ন রঙের ছবি যে আমরা দেখি সেগুলো কিন্তু এই বিটের উপরেই কিন্তু নির্ভর করে, বিভিন্ন কালারের বিভিন্ন কোড থাকে। এইট বিট ছবির মাধ্যমে যেমন দুশো পঞ্চান্ন বা দুশো ছাপ্পান্নটা ম্যাক্সিমাম কালার আপনি ডিফাইন করতে পারবেন, কিন্তু একটা নিখুঁত ছবির জন্য, একটা ডিটেল ছবির জন্য দুশো ছাপ্পান্নটা কালার কিন্তু এনাফ না, তার জন্য অনেক বেশি কালারের প্রয়োজন। তাই এইট বিটের ইমেজ বা আপনি সিক্সটিন বিটের ইমেজের অনেক ডিফারেন্স দেখতে পারবেন। আপনাদেরকে আমি eight bit, sixteen bit, ten বিটের কালারের যে ছবির যে কোয়ালিটি, তার ডিফারেন্সটা আপনারা দেখুন, নিজেরাই বুঝতে পারছেন। আর যখনই আপনারা চব্বিশ বিটের ছবি দেখবেন না, তখন sixteen point seven million colour সেটাতে কিন্তু আইডেন্টিফাই করতে পারবে। মানে বুঝতে পারছেন সেই ছবিটা কতটা নিখুঁত হবে, আর সেই অনুযায়ী কিন্তু ছবির সাইজও বাড়বে। দেখবেন অনেক আগেকার দিনের মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইসে ছবি কেমন একটা আবছা আবছা হতো, কারণ সেগুলো কম বিটের ব্যবহার করা হতো। এখন দেখবেন কত ক্লিয়ার আছে ছবি, কারণ এখনকার বিট সংখ্যাটা অনেক বেশি ব্যবহার করে, সেই জন্য অনেক কালার কম্বিনেশন থাকে এখনকার দিনের কম্পিউটারগুলোতে। যেমন টেন বিটের যেটা ডিসপ্লে হয় সেটা কিন্তু এইচডিআর। এইচডিআর মানে আপনারা তো জানেনই হাই ডাইনামিক রেঞ্জ, যার কোয়ালিটি কিন্তু একদম এইচডির মতো, আপনারা বলেন না, যার কোয়ালিটি অনেক বেশি। এটা শুধুমাত্র টেন বিটের ছবি দেখেন আপনারা। তারপরে তো আছে four K, five K, six K তো আছে, সেগুলো আরও কত কত বিটের জাস্ট ভাবুন। আর মেনলি ছবি কিন্তু রেড, গ্রিন আর ব্লু, যেটাকে আরজিবি বলা হয়, এই তিনটে কালারের কম্বিনেশনেই কিন্তু বিভিন্ন মানে ম্যাক্সিমাম কালার আপনি ডিফাইন করতে পারবেন। একটা চব্বিশ বিটের আরজিবি ছবিতে তিনটে আটটা চ্যানেলের তিনটে বিট থাকে, রেডের আটটা চ্যানেল থাকে, গ্রিনের আটটা চ্যানেল থাকে এবং ব্লুর আটটা চ্যানেল থাকে, তবেই চব্বিশটা বিট হয়। আর এই আটটা চ্যানেল মানে ব্লুটাকে কত ভাগে ভাগ করতে পারবে জাস্ট দেখুন, বা গ্রিনটাকে কত ভাগে ভাগ করতে পারবে, বা আপনি বলতে পারেন যে রেডটাকে কত ভাগে ভাগ করতে পারবে। এই এতগুলো ভাগে ভাগ করে তার কম্বিনেশন করে পরে একটা ছবিকে ক্রিয়েট করতে পারবে, ফলে সেই ছবিটা একদম পারফেক্ট হবে। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যখন কম্পিউটারের কোনো কালার আপনারা সিলেক্ট করতে যান না, কোনো শেড আপনারা সিলেক্ট করতে যান না, দেখবেন প্রত্যেকটা কালারের না আলাদা আলাদা একটা নাম্বার ক্রিয়েট তৈরি হয়ে যায়। আর ওই নাম্বারটাই কিন্তু আবার পরবর্তীকালে ওই নাম্বারটা কিন্তু আবার বাইনারিতে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? মানে ছবিটাও কিন্তু ওই জিরো আর ওয়ানেই কিন্তু কনভার্ট হয়। তবে আপনারা ভাবতে পারেন একটা স্ক্রিন কীভাবে কাজ করে। এই ভিডিওতে আপনাদেরকে একটা বেসিক স্ক্রিনের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, যদিও এই ভিডিওর পার্ট এটা না। দেখুন, একটা স্ক্রিন বিভিন্ন পিক্সেল দিয়ে তৈরি হয়, ঠিক আছে? একটা ছোট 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 পিক্সেল দিয়ে পরে সমস্ত একটা স্ক্রিন তৈরি হয়। দেখবেন এলইডি যে স্ক্রিনগুলো হয়, ওই এলইডি অনেকগুলো এলইডি পরপর পাশাপাশি পাশাপাশি থেকে পরে একটা টোটাল স্ক্রিন তৈরি হয়। আপনি যদি এলইডি স্ক্রিনটাকে আপনি মানে ধরেন তাহলে ভালোভাবে আমি বোঝাতে পারবো। ওই এক একটা এলইডিকে আপনার বলা হচ্ছে পিক্সেল, আর এক একটা এলইডিকে যদি পিক্সেল করা হয়, প্রত্যেকটা পিক্সেলের আলাদা আলাদা কালার তৈরি হয়। ধরুন এখানে লাল আছে তো এখানে ব্লু আছে, এই পিক্সেলটা রেড হবে, এই পিক্সেলটা ব্লু হবে, প্রত্যেকটা পিক্সেলের আলাদা আলাদা নম্বর হয়। সেই প্রত্যেকটা নম্বর ওই যে আপনি যে একটা টোটাল ভিডিও বা ছবি দেখেন না, সেটা কিন্তু আলটিমেটলি অনেকগুলো কালারের সমষ্টি। সেই অনেকগুলো কালারের আবার অনেকগুলো নাম্বার আছে। আলটিমেটলি আপনারা দেখেন ছবি, কিন্তু সেটা কম্পিউটার কিন্তু বোঝে একটা সংখ্যা। ভাবুন মানে কত সুন্দরভাবে এই কম্পিউটার ব্যাপারটা কাজ করে, এই বাইনারি ডিজিটটা কাজ করে। এরকম ভিডিও কি আপনারা আগে দেখেছেন নাকি এটাই প্রথম দেখছেন? অবশ্যই comment বক্সে জানাবেন। একইভাবে কিন্তু সাউন্ডও কনভার্ট হয় কিন্তু বিটে, যেটা সাউন্ডের অ্যাম্পলিটিউড এবং ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে। সাউন্ডের ক্ষেত্রে যে স্যাম্পেল যত বেশি বিট ইউজ করে সেই স্যাম্পেলের কোয়ালিটি কিন্তু তত বেটার হয়। মানে এইট বিট সাউন্ডের থেকে সিক্সটিন বিট পার সেকেন্ড সাউন্ডের কোয়ালিটি অনেক বেটার। মানে এই ছবিতে দেখুন স্যাম্পল রেটের প্রত্যেকটা লাইন কিন্তু এক একটা বিটকে ডিফাইন করে। এই প্রত্যেকটা বিটের এই প্রত্যেকটা লাইনের কিন্তু আলাদা আলাদা নাম্বার হয়, সেই অনুযায়ী কিন্তু কিন্তু এই নাম্বারগুলো অনুযায়ী কিন্তু বাইনারি সংখ্যাতে ক্রিয়েট হয়, জিরো আর ওয়ানে কনভার্ট হয়। তবে পরে সেই জিরো আর ওয়ানটাও কিন্তু আলটিমেটলি সাউন্ডটা কিন্তু জিরো আর ওয়ানে কনভার্ট হচ্ছে এইভাবে। আর এই সমস্ত কনভার্সনের স্পিড এত বেশি হয় যে আমাদের এইসব চিন্তা ভাবনা করার মানে যেমন একশো আশি কেবিপিএসের যে সাউন্ড, তার যে ফ্রিকোয়েন্সি রেঞ্জটা, সেটা দেখবেন এই লাইনগুলো না অনেক কাছাকাছি হয়, অনেক ঘন হয়, ফলে সেটা অনেক বেশি স্মুথ হয়। বা যখন তিনশো কুড়ি কেবিপিএসের আপনারা সাউন্ড ব্যবহার করেন, সেটা কিন্তু দেখবেন মেনলি এমপি থ্রির ক্ষেত্রে অনেক বেটার সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে, সেটা অনেক ঘন হয় এবং সেটা অনেক বেশি বিট ইউজ যদি করে তবেই কিন্তু এটা সম্ভব। সেই জন্য কম্পিউটার বা তিনশো কুড়ি বিটের যে সাউন্ড প্লে করবে তার জন্য কম্পিউটার সিস্টেমটাকেও সেরকম কিন্তু জাবদা হতে হবে যাকে বলে। আর আমরা তো জানি বিট মানেই হচ্ছে জিরো আর ওয়ানে কনভার্ট হবে, আর এগুলোও কিন্তু অ্যাসকিতে ডিফাইন করা থাকে, ঠিক আছে? মানে জাস্ট ভাবুন পুরো সিস্টেমটা একটা কম্পিউটার বা একটা ইলেকট্রনিক্স ডিভাইস কীভাবে কাজ করে। আর সব কিছুই কিন্তু ওই ট্রানজিস্টারকে on off on off on off করে পরে হয়।
প্রথমে ইনপুট নিচ্ছে, সেটা অ্যাসকির সাহায্যে ডিফাইন করছে অ্যাসকি নাম্বার কত বা যার বাইনারি ডিজিট ভ্যালু কত, তারপরে সেটা আবার প্রসেসিং হচ্ছে, কম্পিউটার যে অপারেটিং সিস্টেম সে আবার কনভার্ট করছে, তারপরে সে নিজের কাজকর্ম করছে, ক্যালকুলেশন করছে বা আপনি প্রসেস করছে, তারপর আপনার আমরা আবার আউটপুট সেই একইভাবে দেখতে পাচ্ছি। মানে বুঝতে পারছেন না পুরো ওভারঅল একটা ইলেকট্রনিক্স ডিভাইস কীভাবে কাজ করে। এটা হচ্ছে একদম বেসিক যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস বা বাইনারি সংখ্যা কাজ করার ক্ষেত্রে। এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এর পরবর্তী ভিডিওটা আমরা কোয়ান্টাম নিয়ে কথা বলবো বা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনার এই ভিডিওটা কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, লেটেস্ট টেকনোলজির ভিডিও সহজে বোঝার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।